কারাগারের ভিতরে পড়েছিল জ্যোৎস্না বাইরে হাওয়া বিষম হাওয়া সেই হাওয়ায় নশ্বরতার গন্ধ তবু ফাঁসির আগে গুপ্ত চিঠি লিখেছিল তার বউ দিকে আমি অমর আমাকে মারিবার সাধ্য কাহারও নাই মধ্যরাত্রি আর বেশি দেরি নেই প্রহরের ঘন্টা বাজে সান্ত্রিয় ক্লান্ত হয় শিয়ারের কাছে এসে মৃত্যু বোধ করে সেলে বসে প্রদ্যোত ভট্টাচার্য লিখছে মা তোমার প্রদ্যুত কি কখনো মরতে পারে আজ চারিদিকে চেয়ে দেখো লক্ষ প্রদ্যুত তোমার দিকে চেয়ে হাসছে আমি কেউ জানত না সে কোথায় বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি আর ফেরেনি জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড শেষ মুহূর্তের আগে পোস্টকার্ডে ভবানী ভট্টাচার্য লিখেছিল ছোট ভাইকে অতি দ্রুত অমাবস্যার শ্মশানে ভীরু ভয় পায় সাধক সেখানে সিদ্ধি লাভ করে আজ আমি বেশি কথা লিখব না শুধু ভাবব মৃত্যু কত সুন্দর লোহার শিকের ওপর হাত তিনি তাকিয়ে আছেন অন্ধকারের দিকে ভেদ করে যায় দেওয়াল অন্ধকার ও বাংময় হয় সূর্য সেন পাঠালেন তার শেষ বাণী আমি তোমাদের জন্য কি রেখে গেলাম শুধু একটি মাত্র জিনিস আমার স্বপ্ন একটি সোনালি স্বপ্ন এক শুভ মুহূর্তে আমি প্রথম এই স্বপ্ন দেখেছিলাম সেই সব স্বপ্ন এখনো বাতাসে উড়ে বেড়ায় শোনা যায় নিঃশ্বাসের সব আর সব মরে স্বপ্ন মরে না অমরত্বের অন্য নাম হয় ধন্যবাদ